আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা শিখব জবর, জের এবং পেশ ছাড়া আরবি শব্দ কিভাবে পড়তে হয়। মূলত আরবি শব্দগুলো জবর, জের এবং পেশ ছাড়া পড়ার জন্য ছয়টি নিয়ম রয়েছে। আমরা এই ছয়টি সাধারণ নিয়ম শিখব। প্রথম নিয়মটি হচ্ছে শব্দের শেষে সাধারণত দুই পেশ হয়, যেমন কিতাবুন, কলামুন, গুরফাতুন, সাতুন। কিতাবুন অর্থ বই, কলামুন অর্থ কলম, গুরফাতুন অর্থ কক্ষ, সাতুন অর্থ ঘড়ি। দ্বিতীয় নিয়মটি হচ্ছে শব্দের মধ্যে আলিফ থাকলে তার পূর্বে জবর হয়, যেমন লক্ষ্য করুন কিতাবুন, আলিফের পূর্বে তা আছে, তার উপরে জবর হবে, অর্থ বই। সাতুন ঘড়ি। তৃতীয় নিয়মটি হচ্ছে শব্দের মধ্যে ওয়াও থাকলে তার পূর্বে পেশ হয়, যেমন কুবুন অর্থ কাপ বা গ্লাস। চতুর্থ নিয়মটি হচ্ছে শব্দের মধ্যে ইয়া থাকলে তার পূর্বে জের হয়, যেমন সারিরুন অর্থ খাট, বাখিলুন অর্থাৎ কৃপণ, জাদিদুন অর্থাৎ নতুন। পঞ্চম নিয়মটি হচ্ছে শব্দের দ্বিতীয় হরফে সাধারণত সাকিন বা জজম হয়, যেমন নাহলুন অর্থাৎ মৌমাছি, নামলাতুন অর্থ পিঁপড়া। ষষ্ঠ নিয়মটি হচ্ছে শব্দের শেষে গোলতা থাকলে তার পূর্বে জবর হয়, যেমন হাকিবাতুন, শব্দের শেষে গোলতা রয়েছে তার পূর্বে বা, সুতরাং সেখানে জবর হবে। হাকিবাতুন অর্থ ব্যাগ, সাতুন ঘড়ি, গুরফাতুন কক্ষ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ।